আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি যে SHEIN হলটা শেয়ার করব এর প্রত্যেকটা জিনিস আমি পেয়েছি একদমই ফ্রিতে। কিভাবে আমি কোনো টাকা পে না করেই এতগুলো জিনিস পেলাম সেটা জানার জন্য দেখতে থাকো ফুল ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। কেমন আছো সবাই? Welcome to my another Shein haul video, which is basically a free Shein haul video. ফার্স্টেই ওপেন করছি এই সুন্দর কাটিং বোর্ডটা। রিসেন্টলি আমার বাসায় আগে যে উডেন কাটিং বোর্ডটা ছিল সেটা ভেঙে গেছে, তো আমি ভাবছিলাম নিউ একটা কিনবো। It was a perfect size for me, amazing quality. আর শিনে এটার নর্মাল প্রাইস ছিল প্রায় দশ ইউরোর মতো। এরপর নিয়েছিলাম এই মেজারমেন্ট কাপগুলো, যেহেতু আমি রিসেন্টলি বেকিং স্টার্ট করেছি। টোটাল টেন পিসের একটা set, and of course I had to pick the pink one. এখানে পাঁচটা আলাদা আলাদা সাইজের কাপ ছিল, সাথে পাঁচটা ছোট ছোট স্পুনও ছিল। এগুলোর প্রাইস ছিল থ্রি ইউরোর মতো। নেক্সটে অর্ডার করেছিলাম এই স্পঞ্জগুলো। এটা আমি মেইনলি অর্ডার করেছি এটার কালারটা দেখে, because কালারটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে। এখানে মোট পাঁচ পিস ছিল আর এই পাঁচটার দাম পড়েছে দুই ইউরোর মতো। অ্যান্ড কোয়ালিটিটা খারাপ ছিল না, কিছু কিছু স্পঞ্জের উপরের দিকটা উঠে যায় খুব ইজিলি, বাট আমার কাছে মনে হচ্ছে এটা উঠবে না। এরপর নিয়েছিলাম তিনটা ক্ল ক্লিপ। আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না যে আমি কি অর্ডার করব, because online থেকে যখন আমরা কোনো জিনিস অর্ডার করি অনেক দিন ধরে কার্টে একটা একটা করে জমিয়ে দেন একবারে অর্ডার দেই। আর একদমই রিসেন্টলি আমি SHEIN থেকে অনেক বড় একটা অর্ডার করেছি, এরপরেই আমাকে এই ফ্রি গিফট চুজ করার অফারটা দিয়েছে। সো ফ্রি যেহেতু কিছু না কিছু তো নিতেই হবে। এই ক্ল ক্লিপটা নিয়ে আমি বেশ এক্সাইটেড ছিলাম, এটা দেখতে খুবই সুন্দর, মনে হয় যেন একদমই একটা কাঠগোলাপ। কিন্তু এটা ওপেন করার পরে I was really disappointed. আমি ভেবেছিলাম এটা টোটালটা হয়তো বা প্লাস্টিকের হবে, বাট দুই পাশের ফুলগুলো এত বেশি পাতলা ফোম টাইপের একটা জিনিস দিয়ে বানানো, মনে হচ্ছিল যেন ধরলেই ভেঙে যাবে। মাঝখানে জাস্ট একটা ট্রান্সপারেন্ট টাইপের ক্ল ক্লিপ দেওয়া। সো ইয়া, এটা looks ten out of ten, but কোয়ালিটির দিক থেকে হিসাব করতে গেলে আমি এটাকে দশের মধ্যে দুইও দিব কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। যাই হোক, নাও the third one, আর এটা বাকি দুইটার থেকে অনেক বেশি ছোট ছিল and this one was really cute. এটা হেয়ারে দেখতেও অনেক সুন্দর লাগে লাগানোর পরে। আর এই তিনটারই প্রাইস ওয়ান ইউরো সামথিং এমন ছিল। এইবার ওপেন করছি আমার মোস্ট ফেভারাইট ওয়ান। এটার জন্য আমি অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এটা ছিল একটা অফ হোয়াইট কালারের ওভারকোট। SHEIN থেকে এর আগে কখনো আমি ড্রেস টাইপের কোনো জিনিস অর্ডার করিনি, সো আমি একটু কনফিউজ ছিলাম সাইজ, কোয়ালিটি অ্যান্ড এভরিথিং নিয়ে। বাট ওএমজি, এইটা রিয়েল লাইফে দেখতে যে এত প্রিটি ছিল অ্যান্ড কোয়ালিটিটাও খুবই সুন্দর। শিনে এটার প্রাইস ছিল প্রায় চল্লিশ ইউরোর মতো অ্যান্ড I can't believe যে আমি এই চল্লিশ ইউরোর জিনিস ফ্রিতে পেয়েছি। যাই হোক, এরপর নিয়েছিলাম এই ছোট ছোট হেয়ার টাইগুলো। এমন ছোট টাইপের ব্ল্যাক হেয়ার টাই আমি অনেকদিন ধরে খুঁজছি, বাট সবসময় অর্ডার করলে বড়গুলোই চলে আসতো। এগুলো বিভিন্ন টাইপের হেয়ার স্টাইল করার জন্য একদমই পারফেক্ট, because এগুলাতে খুব বেশি একটা চুল ওঠে না। আর এটার প্রাইস ছিল মাত্র sixty P. নেক্সটে অর্ডার করেছিলাম এই মিনি পেপার নাইফটা। এটা দেখতে খুবই কিউট, ক্লাউড শেপের। সো এটাই হচ্ছে এখান থেকে এমন চাপ দিলে বের হয়, বাট এটা থাকে না, হোল্ড করে রাখতে হয়। আর এটার প্রাইস ছিল অনলি সেভেন্টি ফাইভ পি। এরপর নিয়েছিলাম দুইটা ইয়ার রিংস। আমি আজকে অনেকগুলো অ্যাক্সেসরিজ টাইপের জিনিস অর্ডার করেছি। সো ফার্স্টেই ওপেন করছি এটা। এটা ছিল হচ্ছে গোল্ডেন কালারের একটা ইয়াররিং, যেটা কাইন্ড অফ একটা ওয়াটার ড্রপ শেপ টাইপের করা। আর এটার প্রাইসও ছিল অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ পি। সাথে নিয়েছিলাম এই পার্ল টাইপের ইয়াররিংটা। This one was really beautiful. Mainly এটা পরার পরে দেখতে খুবই প্রিটি লাগে। আর এটাকে চাইলে নিচের পার্লটা এভাবে মানে বড় যেটা সেটা খুলে আলাদা করে জাস্ট ছোটটা টপের মতো করে পরা যাবে। So this is a two in one. আর এটার প্রাইস ছিল only one euro. Last but not the least, একদমই শেষে অর্ডার করেছিলাম এই দুইটা হেয়ার বো। এগুলোর অনেক অনেক ডিফারেন্ট কালার আছে। আমি নিয়েছিলাম দুইটা একসাথে। ফার্স্টে ছিল এই ব্ল্যাকটা, আর এগুলো হচ্ছে সাইজে বেশ বড়। সো হেয়ারে লাগানোর পরে এগুলো দেখতে খুবই কিউট লাগে। পেছন দিকটায় এমন ক্লিপ সিস্টেম করা। সাথে ছিল এই হোয়াইটটা, যেহেতু আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা সেট নিয়েছি, অ্যান্ড অফকোর্স এটা দেখতেও খুবই প্রিটি। সো তোমাদের যেহেতু আমি অলরেডি বলেছি যে আমি রিসেন্টলি SHEIN থেকে একটা অর্ডার করেছি, ওই টাইমে SHEIN একটা ইভেন্ট চলছিল। ইভেন্টটা কতদিন থাকবে আমি শিওর জানি না। ইভেন্টের অফারটা ছিল ঠিক এমন যে মিনিমাম টোয়েন্টি ইউরোর বেশি অর্ডার করলে Shein hundred percent wallet credit back দেবে। সো আমি ঠিক যত টাকার অর্ডার করেছি, অর্ডারটা প্লেস করার সাথে সাথে আমাকে ঠিক তত টাকাই ওয়ালেট ক্রেডিট ব্যাক করা হয়েছে, যেটা দিয়ে আমি আমার পছন্দ মতো ফ্রি গিফট পিক করেছি। এনিওয়েজ গাইজ, সবাই ভালো থাকো। See you in the next one. Allah Hafiz.